প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। এবার রাজ্য রাজনীতিতেই মহাজোটের হাওয়া না বিজেপি জয়লাভ করবে না আলিফ আহমেদ তৃণমূলের প্রার্থী কালীগঞ্জে উপনির্বাচনে আগামী উনিশ তারিখে কতটা ভোটের প্রভাব বা ফ্যাক্টর পড়বে, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, ভোট এলে লক্ষ্মীর ভান্ডার গল্প এবং ভোট ভোট পর্ব শেষ হলে সব শেষ, তাই না? এটাই বাস্তবে সত্য ঘটনা। ভোটের সময় মুসলিমদেরকে কাজে লাগানো হয়, ভোট শেষ হলে যাও। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে যারা পরিযায়ী শ্রমিক তারা ভিন রাজ্যে আটকে থাকছে কাজের আশায়, কিন্তু এই রাজ্যে কাজ নেই। তাও কিন্তু স্পষ্টভাবে আনার দায়িত্ব কি নিয়েছিল রাজ্য সরকার? না, এটাই নাম শাসক দল, তাই তো? যারা বিরোধী রাজনৈতিক দল করছে তারা কি স্পষ্ট হতে পারে? আবার আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি যে ভারতীয় জনতা পার্টি তারা এককভাবে এক হিন্দু প্রার্থী আশিস ঘোষকে প্রার্থী করেছে। যদি বাম প্রার্থী দিত আলাদাভাবে তাহলে বিজেপির প্রার্থী জয় নিশ্চিন্তে হতে পারতো, হান্ড্রেড পার্সেন্ট হতে পারতো, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলাই যেতে পারে সরাসরি, এমনটাই সুকান্ত মজুমদারের মুখ থেকে আমরা শুনেছিলাম, তাই তো? Sobuj banga news। এবার কিন্তু বাম কংগ্রেস তারা রীতিমতো জোট বেঁধে কোমরে মাজায় শক্ত মজবুত করতে তাদের পুরাতন ভোট ব্যাংক যদি ফিরে আসে তাহলে কংগ্রেস তারা নিজেদের পায়ে, বামেরা তারা নিজেদের পায়ে কি দাঁড়িয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবে? দু হাজার ষোলোতে একটা জোর টক্কর হয়েছিল, সেখানে ভারতীয় জনতা পার্টি মাত্র তিন থেকে দুইটি বিধায়ক জয়লাভ করেছিল। তারপর থেকে ধীরে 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 আঠারো নির্বাচনে পঞ্চায়েতে তাদের শক্তি বাড়ে। এবার কিন্তু সেই উপনির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই কাবিল উদ্দিন শেখ মহাজোটের প্রার্থী, তার প্রভাব বা তার ফ্যাক্টর পায়ে হেঁটে প্রচন্ড গরমকে উপেক্ষা করে, ঝড় বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু একেবারে প্রতিকূল অপেক্ষা করেও কিন্তু বিরোধী শাসক রাজনৈতিক দলরা ভোট প্রচারে রীতিমতো ব্যস্ত ছিল। ধন্যবাদ। Sobuj banga news চ্যানেলটি।